বুঝলি মানিক, চৌধুরীদা আছে না?
কোন চৌধুরী দা?
আর সুধীর চৌধুরী।
সুধীর চৌধুরী? ও নেতা।
হ্যাঁ, ওনাকে একদিন ওই কেশর দোকানে সিঙ্গারা খাইয়েছিলাম, বুঝলি?
দেখ হীরা, যেটা খাওয়াচ্ছিস সেটা সিঙ্গারা, চপের চপ না। তুই দিবি আর আমি গিলে নেব। তোর ওই সুধীর চৌধুরী এখানে এসেছিল সিঙ্গারা খেতে?
বিশ্বাস হচ্ছে না? একদিন এই পথ দিয়ে মিটিংয়ে যাওয়ার সময় এই তো কেষ্টদা, জিজ্ঞেস কর।
হ্যাঁ, হীরালালের সঙ্গে সুধীর চৌধুরী বিশাল খাতির। এই সিঙ্গারার দাম তুমি দেবে মানে?
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ও দেবে।
হ্যাঁ আমি দেবো, তুমি যাও।
একবার সুধীরদার বাড়িতে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, কি যত্ন ভাই, কি বলবো, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ভেটকি মাছ, গেলেই ব্যাপার।
তা তুই পেট ভরে খেয়েছিলিস তো?
হুম, সুধীরদাকে বললাম এত কিছুর আবার কি দরকার ছিল। সুধীরদা বললো, শোনো হীরালাল, সেদিন তুমি আমাকে সিঙ্গারা খাইয়েছ, আমার খুব ভালো লেগেছে, তাই আজ তোমাকে আমি পেট ভরে খাবো। খুব ভালোবাসি কি না, মানে ওই নিউটনের তৃতীয় সূত্রের মতন, সব ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া থাকে। সুধীরদা আরও বললো, সারা জীবন মনে রাখবি হীরা, কেউ যদি তোমাকে 1 টাকা খাওয়ায় তাকে তুমি 10 টাকা খাওয়াবে, আর কেউ যদি তোমার 1 টাকা মেরে খায় তাহলে তুমি তার 100 টাকা মেরে খাবে।
হীরা, আমার না ভয় করছে, টাকাটা আবার ফেরত নিয়ে নিবি না তো?